আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ঝটপট ৫ মিনিটেই এগ নুডলস রান্না করি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করতে হয়। এর জন্য প্রথমে আমি নুডলসটাকে সিদ্ধ করে নেব। একটা পাতিলে পানিতে বলক তুলে নিয়েছি। এখন আমি নুডলসের একটা প্যাকেট কিছুটা এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন এই যে দেখুন একটা কাঠি, এই কাঠিটার সাহায্যে আমি এগুলোকে একটু ভেঙে ভেঙে দিব। নুডলস রান্নায় আমি সবসময় এই কাঠিটা ব্যবহার করি, এটাতে খুব সহজেই কিন্তু নাড়াচাড়া করা যায়। তো এখন আমি নুডলসটাকে একটা চাকনিতে নিয়ে নিয়েছি এবং সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে এভাবে ধুয়ে নিচ্ছি। এখন একটা প্যানে দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এটাকে কিছুক্ষণ আমি ভেজে নেব। এখন দিয়ে দিব টমেটো কুচি। তো এটাকেও আমি টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দিলাম অল্প একটু লবণ। নুডলস রান্নায় সবসময় খেয়াল রাখবেন লবণটা। এখন দিয়ে দিব একটা ডিম এবং অল্প একটু লবণ আর অল্প নুডলসের যে ভিতরে মশলাটা থাকে ওইটা আমি এক চিমটির মতো দিয়ে দিচ্ছি এবং এটাকে ভেঙে আমি সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। দিয়ে নুডলসের যে মশলাটা থাকে ওইটা আমি পুরোটা এটার মধ্যে দিয়ে ওই যে কাঠিটা ওইটার সাহায্যে আমি এভাবে মিশিয়ে নিব। কাঠিটা দিয়ে কিন্তু সবজিগুলোর সাথে নুডলসটাকে ভালোভাবে মিশানো যায়। তো এই ছিল আমার ঝটপট ৫ মিনিটে নুডলস রান্নার রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।